নমস্কার বন্ধুদের, আপনাদের সবাইকে স্বাগত এই ভিডিওতে। আজ আমরা বলবো ধর্মের আসল সত্য কি, ধর্মের মূল ভিত্তি কি, হিন্দু ধর্ম, বৈদিক ধর্ম, আর্য ধর্ম ও সনাতন ধর্ম এগুলো কি, এগুলোর মধ্যে পার্থক্য আছে কি না, নাকি সবই আসলে এক ধর্মের বিভিন্ন রূপ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সনাতন ধর্মের সত্যতা অনুভব করাব। তাহলে শুরু করা যাক। আর যদি আপনারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, বিশেষ করে আপনার সনাতনী ভাই বোনদের সঙ্গে। বেদে লেখা আছে, ঈশ্বর আজন্মা, অর্থাৎ তাঁর জন্ম নেই। ঈশ্বর এক, কিন্তু তাঁর নানা রূপ মানুষ কল্পনা করে নিয়েছে। কেবল এই নানা রূপের পূজা বা তীর্থযাত্রা করাকে সনাতন ধর্মের শেষ কথা বলা যায় না। আসল সনাতন সত্য হল, একমাত্র এই ধর্মই আদি থেকে অনন্তকাল পর্যন্ত চলে আসছে, যা আমাদের পরব্রহ্ম ও মোক্ষের পথ দেখায়। এটি আমাদের কোনো প্রলোভন দেয় না, বরং আমাদের প্রলোভন থেকে। বেদের মতে সত্যই সনাতন, ঈশ্বরই সত্য, আত্মাই সত্য, মোক্ষই সত্য। সেই সত্যের পথই সনাতন ধর্ম। সনাতন মানে যা চিরন্তন, যার কোনো শুরু বা শেষ নেই। সনাতন ধর্মের মূল উপাদান অহিংসা, দয়া, শ্রম, দান, জপ, তপ ইত্যাদি, যার শাশ্বত মূল্য আছে। অন্য ধর্মের উদয় হওয়ার বহু আগে বেদে এই নীতিগুলি বলা হয়েছে। বৈদিক হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলা হয় কারণ এটি ঈশ্বর, আত্মা ও মোক্ষকে জানার পথ শেখায়। মোক্ষ ছাড়া আত্মজ্ঞান ও ঈশ্বর জ্ঞান হয় না। উপনিষদে লেখা আছে, অস্তমা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়, অর্থাৎ হে ঈশ্বর, আমাকে অসত্য থেকে সত্যের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে, মৃত্যুর থেকে অমৃতের দিকে নিয়ে চল। যারা ঈশ্বরকে মানে না, তারা অন্ধকারে ডুবে থাকে এবং মুক্তি পায় না। তাই সনাতন ধর্মের পথে চলাই কল্যাণকর। সত্য শব্দ দুটি অংশ থেকে এসেছে, সত্য ও তৎ। অর্থ যা চিরন্তন, যা এখনই উপস্থিত। বেদের বাণী, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, তুমিও ব্রহ্ম। এই জগৎ ব্রহ্মময়। ব্রহ্ম পূর্ণ, জগৎ পূর্ণ, এবং পূর্ণ থেকে পূর্ণ সৃষ্টি হলেও ব্রহ্মে কোনো অভাব হয় না। সনাতন ধর্ম সেই সত্যকে বোঝায় যা সর্বদা নির্লিপ্ত, নিরাকার, অবিনশ্বর ও চিরস্থায়ী। বেদের ব্রহ্ম ও গীতার জ্ঞান, এ দুটোই শাশ্বত সত্য। জড়, প্রাণ, মন, আত্মা ও ব্রহ্ম সবই সনাতন। সৃষ্টি ও ঈশ্বর অনাদি, অনন্ত ও সর্বব্যাপী। সনাতন ধর্মের দৃষ্টিতে আকাশ, বায়ু, পৃথিবী, জল, আগুন, যা আমরা দেখতে, অনুভব করতে ও প্রভাবিত করতে পারি, এগুলি জড়তত্ত্ব। প্রাণেরও নানা অবস্থা আছে। জ্ঞানীরা ব্রহ্মকে কখনো নিরাকার, কখনো সাকার বলেন।
এই ভেদ মোক্ষ প্রাপ্তি পর্যন্ত থাকে। এবার আসি হিন্দু, আর্য ও বৈদিক নামগুলির ইতিহাসে। ইরানি, পার্সি ধর্মগ্রন্থে হিন্দু ও আর্য শব্দ পাওয়া যায়। কেউ বলেন হিন্দু শব্দ এসেছে ইন্দু চাঁদ থেকে, কেউ বলেন হিমালয়ের হিন্দু নামক পর্বত থেকে। আর্য মানে শ্রেষ্ঠ, যিনি মন, বাক্য ও কর্মে উত্তম। বৌদ্ধ ধর্মের চার আর্য সত্য মানে চারটি শ্রেষ্ঠ সত্য। প্রাচীন ভারতকে আর্যাবর্ত বলা হতো, অর্থাৎ আর্যদের বাসভূমি। বিজ্ঞান যখন বস্তু, চিন্তা ও তত্ত্ব বিচার করে, তখন অনেক ধর্মীয় বিশ্বাস ধসে পড়ে। তবু বিজ্ঞানও সনাতন ধর্মের মূল সত্যকে পুরোপুরি অস্বীকার করতে পারেনি। ঋষিমুনিরা ধ্যান ও মোক্ষের গভীর অবস্থায় ব্রহ্মের রহস্য জানতেন এবং স্পষ্টভাবে প্রকাশ করেছেন। বেদে প্রথম ব্রহ্ম ও মোক্ষের গুরুত্ব বোঝানো হয়েছে, কারণ মোক্ষ ছাড়া আত্মার কোনো গতি নেই। তাই মোক্ষের পথেই সনাতন পথ। মোক্ষই জীবনের চূড়ান্ত লক্ষ্য। জন্ম ও মৃত্যু মিথ্যা, ব্রহ্ম ও মোক্ষই সত্য। ব্রহ্মকে জানাই আত্মার স্থায়ী অস্তিত্বের একমাত্র উপায়। যারা ব্রহ্মে একাকার হন, তাঁরাই ব্রহ্মলীন। সনাতন ধর্মের কোনো বিরোধ নেই, কারণ বিভিন্ন যুগে বহু ঋষি একই সত্যকে উপলব্ধি করেছেন ও বলেছেন। পার্থক্য শুধু ভাষা, অনুবাদ, সংস্কৃতি ও প্রথায়, সত্যে নয়। তাই সনাতনই সত্য, আর সত্যই সনাতন। বন্ধুগণ, আজকের ভিডিওতে এতটুকুই। যদি ভিডিওটি আপনাদের জ্ঞানবর্ধক মনে হয়, তবে মন্তব্যে জানান, আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, জয় ভারত, জয় সনাতন।